না লেখা চিঠিগুলো মন পাহারায়, আমি শুধু চেয়েছি তোমায়, আমি শুধু চেয়েছি তোমায়, আমি শুধু চেয়েছি তোমায়।
পর্বের শুরুতেই আকানের বান্ধবী সাতসু সবাইকে তার রিলেশনের সমস্যার ব্যাপারে বলতেছিল, আর তখন ক্লাসে কোটারু আসে। সে আকানের দিকে তাকায় আর মুচকি হাসে। এদিকে আকানিও তাকে দেখে মুচকি মুচকি হাসি দেয় আর তাদের গাল লাল হয়ে যায়, কারণ এখনও তারা শরম পাচ্ছে। তখন তার বান্ধবী মিও বলে, আকানি কি হয়েছে? তখন সে বলে, আরে না কিছু না। তখন আকানি মনে মনে বলে, কোটারুর সাথে রিলেশন এটা আমি সিক্রেট রাখবো। পরের পার্টে ম্যাডাম কোটারুকে বলছিল যে তোমার রেজাল্ট নিয়ে আমি অনেক টেনশন করছি, এভাবে তো মিডল স্কুল শেষ হলে তোমার সমস্যা হবে। ম্যাডাম তাকে বোঝানোর চেষ্টা করছিল। পরে কোটারু রুম থেকে বের হয়, বাইরে চিনাৎসু ছিল। কোটারু রুম থেকে বের হয়, সে কোটারুকে ডাক দিয়ে বলে, আজকে তোমার চুল কুকড়ানো নেই কেন, কিছু হয়েছে নাকি? যাই হোক মজা করলাম। পরে চিনাৎসু আরে জিজ্ঞাসা করে, তুমি কি ট্রেজার ক্লাবে নাকি? তখন কোটারু বলে, হ্যাঁ আমি ওই ক্লাবে আছি। তখন ওই বলে, আমার ল্যাঙ্গুয়েজ আর্টে একটু সমস্যা হয়েছে, তুমি কি কোনো ভালো সেন্টার জানো? তখন কোটারু বলে, আমি যেখানে যাই ওইটাও ঠিক আছে। তখন এটা শুনে ওই হাসে আর বলে, ঠিক আছে আমিও যাব। এখন এখানে একটা জিনিস বুঝলাম, চিনাৎসু হয়তো ওরে লাইক করে। পরের সিনে আকানিকে দেখতে পাই ট্রেনিং গ্রাউন্ডে, যেখানে হীরাও তাদের সাথেই ছিল, যে কিনা তাদের ট্রেনিংয়ের নতুন প্ল্যানিং বলছিল। পরের সিনে কোটারুকে দেখতে পাই যে কিনা মন্দিরে নাচের প্র্যাকটিস করতেছিল অনুষ্ঠানের জন্য। প্র্যাকটিস শেষ হওয়ার পর সে ডাইসুকেকে বলে, আমি কি তোমার থেকে কিছু জিজ্ঞাসা করতে পারি? ডাইসুকে বলে, ওকে। কোটারু বলে, প্রেমের ব্যাপারে। ডাইসুকে বলে, তাই? কোটারু বলে, আমার বইয়ের মধ্যে লিখবো। ডাইসুকে বলে, ও আচ্ছা। কোটারু শরম পায়া যায় আর বলে, গোমেন না সাই, মানে হয়েছে গিয়া সরি, কিছুই বলুম না। পরের পার্টে আকানিকে দেখতে পাই যে কিনা স্কুল লাইফের প্রেমের ব্যাপারে পড়তেছে, যে প্রেম করলে কি করা দরকার না করা দরকার। পরে ওই বলতেছে প্রেম করলে কত কিছু মানতে হয়। তখন আকানের বড় বোন সেখানে আসে। তো আকানে ওর বড় বোনকে জিজ্ঞাসা করে, আচ্ছা আপু প্রেম করলে কি করতে হয়? তখন ওর বোন বলে, তুই রিলেশন করছস, অভিনন্দন। আকানি বলে, মা বাবারে বইলো না কিন্তু। ওর বোন বলে, সমস্যা নাই বলবো না, তোমরা চাইলে ডেটে যাইতে পারো অথবা কোথাও হাঁটতে যাইতে পারো, এছাড়া একজন আরেকজনের ঘরেও যেতে পারো। তখন আকানি বলে, ওর ঘরে কিভাবে যাব? তখন ওর বোন বলে, না হলে আমাদের এখানে। তখন আকানি বলে, না এমন হতে পারে না। অন্যদিকে কোটারুকে দেখতে পাই যে কিনা আকানের মতো ইন্টারনেটে প্রেমের ব্যাপারেই পড়তাছিল। তো নেটে একজন প্রশ্ন করছিল, আমি স্কুলে আমার জিএফের সাথে কিভাবে একা একা বেশি সময় কাটাতে পারবো? তো আরেকজন সেখানে উত্তর দিয়েছে, আমি আমার জিএফের সাথে লাইব্রেরিতে বেশি সময় কাটাই আর ওখানে কেউই থাকে না। তো কোটারু এটা পড়ে অনেক বেশি খুশি। তখন ওর মা আসে, তাই সে মোবাইল লুকায়। তখন ওর মা বলে, পড়তে বসো, রেজাল্ট খারাপ হইলে ফেস্টিভ্যাল আর বই লেখা একবার বন্ধ করে দিব। তখনই আকানির মেসেজ আসে, তুমি কি ঘুমাই গেছো? তখন কোটারু বলে না। তখন আকানি বলে আজকেও আমরা কথা বলতে পারলাম না, আহা কি কষ্ট। তখন কোটারু বলে আমি তোমাকে দেখতে পেরেছি স্কুলে, এটাই অনেক। হ্যাঁ হ্যাঁ দেখছো নি কত পাম্পট্টি দেয়, যাই হোক এগুলা স্কুল লাইফে চলে। তখন আকানি বলে হ্যাঁ আমিও। তখন কোটারু বলে কাল টিফিনের সময় আমি লাইব্রেরি যাব। তখন আকানি বলে আমিও তোমার সাথে যাব। এতে কোটারু খুশি হয়ে যায়। পরের দিন টিফিনের সময় আকানি দেখে কোটারু যাইতেছে লাইব্রেরিতে, তখন সেও যাবে। তখন ওর বান্ধবীরা বলে কিরে কই যাস, ব্যাপার কি? তখন আকানি বলে আরে না না কিছু না। তখন আকানি খাওয়া শুরু করে দেয়। এদিকে কোটারু আকানির জন্য অপেক্ষা করে লাইব্রেরিতে বসে বসে। ব্যাপার কি, লাইব্রেরিতে কেউ নাই, তোমরা কি করতে চাইতেছো? হ্যাঁ যাই হোক ওইগুলো বাদ দিলাম। তখন দরজা খোলার শব্দ আসে আর কোটারু অনেক বেশি খুশি হয়ে যায়, কিন্তু সেখানে চিনাৎসু ছিল। তো কোটারুকে দেখে ওই ডাক দেয়, এই কার্লিকুন। এদিকে আকানি দৌড়ে লাইব্রেরিতে আসে, সে অনেক বেশি নার্ভাস থাকে। তারপর সে ভিতরে আসে, সে দেখে কোটারুর সাথে চিনাৎসু, এই তো লাইগা গেছে। যাই হোক, তো চিনাৎসু বলে ব্যাপার কি, তোমরা কি একজন আরেকজনের সাথে দেখা করতে এখানে আসছো? তো আকানি বলে না না না, আমি অন্য কারণে এখানে আসছি। তো চিনাৎসু বলে কোটারু ট্রেন স্টেশনের সামনে ল্যাঙ্গুয়েজ আর্ট স্কুলে যায়, আমিও ভাবছি ওইখানে ভর্তি হব, তুমি কি আমাদের সাথে যাইবা? আমার ক্লাবে অনেক বেশি টাইম নষ্ট করে। তারপর চিনাৎসু ওদের দুইজনকে ধন্যবাদ বলে সেখান থেকে চলে যায়। এদিকে আকানি রেগে মেগে তো কোটারুর দিকে তাকায় আছে, ব্যাপার কি, তুই চিনাৎসুর লগে কি করস? তো কোটারু বলে তুমি কি ওই স্কুলে আসবা? তখন আকানি রাইগা মেগে বলে না, আর রাগ করে ওইখানেই দাঁড়ায় থাকে। পরের সিনে আকানি দৌড় প্র্যাকটিস করে। পরে সে মুখ ধুইতে থাকে, সেখানে হীরা এসে বলে আকানি তোমার দৌড়ের টাইমিং অনেক খারাপ। আকানি ওরে সরি বলে আর বলে ওই একটু চিন্তা ছিল তো এই আর কি। তো হীরা জিজ্ঞাসা করে সব কিছু কি ঠিক আছে কি না, তাহলে এই ব্যাপারে আমরা পরে কথা বলবো। তারপর হীরা আর আকানি একসাথেই থাকে। তো হীরা জিজ্ঞাসা করে কি চলছে, ব্যাপার কি? আকানি কোনো উত্তর দেয় না। তখন হীরা বলে সব কিছু ঠিক হয়ে যাবে, আমাদের কাছে বেশি সময় নেই। পরের সিনে কোটারু তার ক্র্যাম স্কুলে যায় আর সেখানে চিনাৎসুও আসে। ছুটির পর বলে আমিও এখানে জয়েন করব। তো চিনাৎসু কোটারুর কাছে ওর লাইন আইডি বা মেসেঞ্জার আইডি চায়। তখন সেখান দিয়ে একটা গাড়ি যাইতেছিল, যে কারণে চিনাৎসু কোটারু খুব কাছে এসে পড়ে। তারপর ওর সরি বলে আর দুজনে একসাথে ঘরে যায়। পরের সিনে স্কুল দেখতে পাই, তখন টিফিনের সময় চলতেছে। সাতসু বলতেছে আমি ব্রেকআপ করে দিব, কারণ আমাদের ঠিকমতো কথাই হয় না, না আমরা কোথাও ঘুরতে যাই, না কোনো ডেটে যাই। তো আকানি বলে ডেটে যাওয়া অনেক কঠিন। তখন মিও বলে কেন, তোমার কি কোনো ছেলেকে নিয়ে সমস্যা নাকি? তখন আকানি বলে না না না। পরের সিনে আকানির কাছে কিছু মেয়ে আসে আর ওরা জিজ্ঞাসা করে তুমি কি হীরার সাথে রিলেশন করতেছো নাকি? তখন আকানি বলে না, এমন কোনো কিছুই না। এতে মেয়েগুলো খুশি হয়ে তাকে ধন্যবাদ দিয়ে সেখান থেকে চলে যায়।
তো আকানি এগুলা বুঝতে পারে না। অন্যদিকে কোটারু যে কিনা ডাইসুকের সাথে আছে, তো দাইসুকে ওরে বলে কিছুদিন আগে ডেটিংয়ের ব্যাপারে জিজ্ঞাসা করতেছিলা, তো এরপরে তো আর কিছু বললা না। তো কোটারু বলে করতে পারি নাই কিছুই, আমরা কখনো একসাথে মিলতেই পারি না। তো দাইসুকে বলে কেন, এটা কি গোপন রাখছো? তখন কোটারু বলে হ্যাঁ, তুমি তো টাকা ছাড়া ডেটেও যাইতে পারবা না। অন্যদিকে আকানিকে দেখি যার মোবাইলে একটি লোকেশন আসে আর ওই লোকেশন ফলো করে দাইসুকের বুক স্টোরে চলে আসে। তো তখন কোটারু বলে তাহলে তুমি এসে গেছো? তখন আকানি বলে এটা কোথায়? কোটারু বলে এটা আমার বন্ধুর দোকান, আর আমি তোমার সাথে সময় কাটাতে চাই, আর স্কুলে আমরা সুযোগই পাই না, কিন্তু এখানে আমরা একা আছি। তো আকানি জিজ্ঞাসা করে তোমার বন্ধু আছে না? তো কোটারু বলে সে 7টা বাজে আসবে। তো এখন ওরা দুইজন একসাথে বসে আছে। আকানি বলে আমি স্কুলে একটুও কথা বলতে পারি না। কোটারু বলে হ্যাঁ আমিও পারি না। তো আকানি জিজ্ঞাসা করে চিনাৎসু তোমার ক্রাম স্কুলে যাচ্ছে? তো কোটারু বলে হ্যাঁ বলছিল তো যাবে। তারপর সে আকানির এক্সামের ব্যাপারে জিজ্ঞাসা করে এক্সাম কেমন হয়েছে। তখন আকানি বলে ভালোই হয়েছে। তো কোটারু বলে আমার তো এক্সাম অনেক খারাপ হয়েছে, পড়ালেখা একবারে মন দিতে পারতেছি না। তো আকানি জিজ্ঞাসা করে বই লেখার কারণে নাকি? তো কোটারু বলতেছে হ্যাঁ। তখন আকানি বলে আমিও আমার প্র্যাকটিস ভালোভাবে করতে পারতেছি না। তখন আবার কোটারু বলতেছে তুমি যখন দৌড় দাও আমার দেখতে খুব ভালো লাগে। শালা লুচ্চা, মেয়েদের দৌড়াতে দেখতে ভালো লাগে। যাই হোক মজা করলাম। তখন কোটারু বলে পরের বার আমি যদি আইসে তোমাকে উৎসাহ দিই কেমন হয়? এতে আকানি শরম পায়। কোটারু বলে তুমি যদি না বলো তাহলে সমস্যা নেই। এতে আকানি বলে না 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 কোনো সমস্যা নেই, তুমি আসতে পারো, এতে আমার কোনো সমস্যা নেই। কোটারু ওর দিকে তাকায় আর হঠাৎ করেই হাত ধরে ফেলে। এতে আকানি শরম পায় আর ওই অনেক বেশি অবাক হয়ে যায় আর সেও তার হাত ধরে ফেলে। এরা দুইজনই এত বেশি শরম পায় যে একজন আরেকজনের দিকে তাকাই না। তো কোটারু মনে মনে বলতাছে দাজাই একদিন বলছিল একটা জিনিস যেটা শুধু মানুষদের কাছে আছে আর অন্য কারো কাছে নেই, সেটা হলো গোপনীয়তা, আর সে এটা ঠিকই বলেছে। তো তখন আকানির মোবাইলে একটা মেসেজ আসে যেটা চিনাৎসুর ছিল। তো মেসেজে লেখছে আমার মনে হয় আমি কোটারুকে লাইক করি। এটা দেখে তো আকানি পুরাই অবাক। আর তখনই কোটারু তার চেহারার দিকে তাকায় কেমন যেন দেখে। আর এখানে আজকের ভিডিওটা শেষ হয়ে যায়। আর ভিডিওর শুরুতেই আমি বলছিলাম চিনাৎসু হয়তো কোটারুকে একটু একটু পছন্দ করে, যেটা আমরা ভিডিও শেষে পুরোপুরি শিওর হয়ে গেলাম যে চিনাৎসু কোটারুকে লাইক করে। আর ওদের ভালোবাসার মধ্যে চিনাৎসু এসে ভেজাল লাগাইবো, আর ওইদিকে হীরা তো আছেই। তো ও কাহিনীটা অনেক বেশি ইন্টারেস্ট হতে চলেছে। দেখা যাইতে পারে কোটারু আকানিকে ভুল বুঝবে বা আকানি কোটারুকে ভুল বুঝবে ওই হীরা আর চিনাৎসুর কারণে। তো স্টোরিটা অনেক বেশি জমবে। পরের এপিসোড দেখার জন্য সবাই অপেক্ষা করবে। ভিডিওতে একটা লাইক দিয়ে দিবে। আর এবার ভিডিও অনেক দেরি হয়ে গেছে, তাই সরি, বাই বাই।